আজকের রেসিপি হচ্ছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ব্রেড এগ রোল। তার জন্য আমি দুটো আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। আলু সেদ্ধটা খুব ভালো করে আমি একটু মেখে নেবো, ম্যাশ করে নিয়েছি, এটা হাতে করেই মেখে নিচ্ছি আমি। দিয়ে খুব ভালো করে মেখে আমি একটা ডিম সেদ্ধ এবার কুড়ে নিচ্ছি। খরচাও কম, খেতেও দারুণ টেস্টি, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, এটা খুব ভালো বাচ্চারা খাবে। টিফিন বক্সে দিলে দেখবেন টিফিন বক্স খালি হয়ে গেছে, বা যখন স্কুল থেকে আসবে দেখবেন টিফিন বক্সে আর কিছু নেই। দিয়ে এবার দুটো আমি মিলিয়ে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখা হয়ে গেলে আমি এর মধ্যে দেবো গাজর, কুচি করা গাজর যেটা আমি একটু ভাপিয়ে রেখেছি, আর দিলাম ধনে পাতা কুচি, আর দেবো শুকনো কাঁচা লঙ্কা কুচো। যে যেরকম ঝাল খাবেন সেইভাবে দেবেন। স্বাদ অনুসারে নুন দিলাম, আর ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে স্বাদটা আরও বেড়ে যায়, সেই জন্য আমি দিলাম। খুব ভালো করে মেখে নেবো। এটা খুব ভালো করে মাখা হয়ে গেলে এর মধ্যে আমি আরেকটু শুকনো লঙ্কা গুঁড়ো দেবো। এর মধ্যে যারা যেরকম ঝাল খাবেন সেইভাবে দেবেন। একটু শুকনো লঙ্কা দিয়ে আর একটু ভালো করে মেখে নেবো। এবার আমি পিস কাটা যে পাউরুটিগুলো আছে তার ধারগুলো একটু কেটে নেব, ধারগুলো সব কেটে নেব। এইভাবে আমি ধারগুলো কেটে নেব। আর এটা কিন্তু খেতে ভালোই লাগে, বড় থেকে ছোট সবারই পছন্দের খাবার। বিকেলে আপনারা টিফিনে চায়ের সাথেও এটা খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। এবারে আমি বেলে নেবো একটু, এগুলো একটু পাতলা করে বেলে নেব। এরপরে আমি এর মধ্যে দেবো একটু ব্রাশে করে জল লাগিয়ে দেবো, যাতে মোড়ার সময় যাতে খুলে না যায়। এর মধ্যে আমি এবার পুরগুলো ভরে দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে আমি মুড়ে নেব। এইভাবে সবগুলো আমি পুর ভরে মুড়ে নেব। হয়ে গেছে আমার সব পুর দেওয়া। এরপরে 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ দেবো ময়দা দিয়ে এটা খুব ভালো করে ব্যাটারটা জল দিয়ে আমি গুলে নেব। এই ব্যাটারটা এবার আমি গোলা হয়ে গেলে আমি এবারে এক একটা করে রোল নেবো। আর এই ব্যাটারে খুব পাতলা করবেন না, পাতলা করলে আবার এই ব্যাটারটা ঠিক হবে না। একটু গাঢ় রাখলে কী হবে, রোলগুলো খুব ভালো হবে, খুলে যাবে না। এইভাবে সবকটা আমি করে নেব। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এবার আমি একটা একটা করে দিয়ে লাল লাল করে ভেজে নেব। আর এটা খুব যে টাইম লাগে তাও লাগে না। আর আপনারা যদি পুরটা তৈরি করে রাখেন তাহলে তো সকালে অনায়াসে এই টিফিনটা করে দিয়ে দিতে পারবেন। যদি ব্রেড রোল আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার ভাজা, আমি এবার তুলে নামিয়ে সার্ভ করে দিচ্ছি। হয়ে গেছে আমার এগ ব্রেড রোল।